নমস্কার। একটা কথা বলবো আজকে আমার বিষয়ে, আপনাদের বিষয়ে। কাল রাতে আমার ছেলে আমাকে একটা কোশ্চেন করেছিল, ঠিক আছে, যে পূর্ণিমা কতদিন পর পর আসে? একটা কোশ্চেন জিজ্ঞেস করেছিল, তখন আমি অ্যান্সার দেইনি। অ্যান্সার দিয়েছি, তবে রাগ করে দিয়েছি। কারণ কি, হাতে ছিল মোবাইল আমার। আমি মোবাইলে তখন বসে লাইক, কমেন্ট, রিপ্লাইগুলো দিচ্ছিলাম। তো বলছিলাম একটা কথা বলবো। দেখুন, এই যে আমার ছেলে যখন আমাকে জিজ্ঞেস করলো, তখন আমি রাগ করে উঠলাম। কেন? কারণ আমি মোবাইলে তখন ঢুকে আছি, মোবাইলের মধ্যে মনটা দিয়ে আছি। আজকে দেখুন, আমরা যেগুলো কাজ করছি, জানি ঠিক না, তবু করছি। তো বাচ্চাদেরকে কি শেখাবো? বাচ্চারা তো তাই হয়েছে, মোবাইলে যখন ঢুকে থাকে একটা কথা শুনে না। তো আমরা বড়রাই এমন হচ্ছি, জানি না কতটুকু ঠিক করছি না ঠিক করছি। তো মোবাইল দেখবো, ফোনে ফেসবুকে কাজ করব, কিন্তু এইভাবে যদি ঢুকে থাকি তবে কেমন হবে বলুন? আমার ছেলে আমাকে যখন জিজ্ঞেস করলো, আমার অ্যান্সারটা সুন্দর করে দেওয়া উচিত। আগে দেখুন, বাচ্চারা, মা, আমরা অনেক কিছু জানি, কিন্তু এখনকার বাচ্চারা সেরকম কিছু জানে না। জানে, ওরা মোবাইল দেখে জানে, কিন্তু মা বাবাদের কাছে ওরা ঠিক এতটুকু শুনে না, এতটুকু জ্ঞান পায় না যেটা ওরা মোবাইল থেকে পায়। ওরা মোবাইলকে ওরা গুরু মনে করে এখন, কারণ আমাদের কাছে ওরা কিছু পায় না। আগে মা কাকিরা আমাদেরকে অনেক গল্প শুনিয়েছে, আমরা কিন্তু গল্প শোনাই না এখন বসে। গল্প শোনাই না, সত্য কথা, কিন্তু এখন কিন্তু গল্প বলি না। আগে খাবার টাইমে আমরা যখন খেতাম না, পাখি দেখিয়ে খাওয়ানো হতো, গল্প বলে খাওয়ানো হতো, কত টোনাটুনি গল্প, কার কার মনে আছে সেই টোনাটুনির গল্প? যাই হোক, আগে করতাম, এখন এই মোবাইলে ফেসবুকে কাজ করার পর থেকে একদম মনে হয় সময় পাচ্ছি না। সময় দিব আমরা ফেসবুককে, নিজের সংসারকে আগে সময় দিতে হবে, তাই না? বাচ্চাদেরকে সময় দিতে হবে, ফ্যামিলিকে সময় দিতে হবে, সব কিছু করেই তারপর ফেসবুকে কাজ করব। একটা কথা বলি আরেকটা, এই যে দেখুন, আমরা যে কোনো কাজ করি এখন হুলুস তুলুস, নিজের জন্য সময় দিই না, নিজের খাবারের জন্য ঠিক সময় দিই না। খেতে বসলে তাড়াতাড়ি, কখন বিছানায় যাব তাড়াতাড়ি, কারণ বিছানায় গেলেই একটু শান্তি মাথায়, রাত্রে মোবাইল খোঁচানো যায়, মোবাইল টিপানো যায়, সকলেই করে হয়তো, জানি না, আমার তো হয়। সারাদিনে আমি সময় পাই না, যেটা সত্য কথা, সারাদিন আমি সময় পাই না। সারাদিন মোবাইল আমি ধরি, কাজের মাঝখানে মাঝখানে একটু একটু ধরি, একটু একটু কমেন্টস করি, কিন্তু রাত্রে আমি নিজের ঘুম নষ্ট করে আমি মোবাইলটাকে আমি দেখার চেষ্টা করি, কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ঘুম ক্ষতি করছি, কিন্তু আমি প্রচুর ঘুম ক্ষতি করছি।
হয়তো অনেক কমেন্ট জমে যায়, অনেককে রিপ্লাই করি, অনেককে করতে করতে রাত হয়তো বিছানায় যদি কোনো কারণে আমি মানে তাড়াতাড়ি উঠা হয়, 10টা 10:30 উঠে যায়, কারণ বাচ্চাদেরকে শোয়াতে হয়। তো একেবারে কাজটা শেষ করে বিছানায় উঠি, কিন্তু সে বাচ্চাদেরকে শোয়ানোর পরে আমি লাগাতার আমি মোবাইলে থাকি রাত্রি প্রায় 12টা 12:30 1টাও বেজে যায় কখনো কখনো। ঘুম ক্ষতি করছি, আবার সকাল 5টার সময় টিউশন থাকে ছেলের, তো অনেকটা ঘুম ক্ষতি করছি, কিন্তু তবু করছি এইসব। কিন্তু নিজের ক্ষতিটা করাটা ঠিক নয়, সময় বের করতে হবে আমাদের। সকাল সকাল কাজ করে নিজের জন্য সব কিছু করে সময় বের করব, কিন্তু আগে ফ্যামিলিকে সময় দিতে হবে। ফ্যামিলি, এই যে বাচ্চা আমার কালকে ছেলে আমার যখন জিজ্ঞেস করলো, আমার সুন্দরভাবে অ্যান্সারটা দিলে বাচ্চা ও খুশি হতো, কিন্তু আমি একটু বকে দিলাম প্রথমে যে এখন আর কথা বলিস না, কালকে বলবো, এখন আমি মোবাইলে কমেন্টসে রিপ্লাই দিচ্ছি। তো বলার পরে আমি কিন্তু ভাবলাম যে কথাটা ঠিক বলিনি। আমি সাথে সাথে ওকে বললাম যে এমন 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 সব কিছু বুঝিয়ে দিলাম। কিন্তু প্রথমে তো আমি ওকে একটু রাগ করে উঠেছি, সে রাগ করাটা ঠিক নয়। আমরা ফ্যামিলিকে সময় দিই না, একসাথে যখন গল্প করি সবার সাথে মিশে, তখন আমরা একসাথে হই। আগের কিন্তু দিনগুলো অন্যরকম ছিল, পূজা হোক পার্বণ হোক সবাই একসাথে মিশে আমরা গল্প করতাম, মিলেমিশে খেলাধুলা সব কিছু একটাই থাকতাম। এখনকার বাচ্চারা দেখবেন যদি 10 জন বাচ্চা একসাথে থাকে তবু 10 জনের হাতে মোবাইল থাকবে, তারা কিন্তু গল্পতে বেশি থাকে না। তেমন আমরাও যখন সবাই একসাথে আছি তখন গল্প করি না, গল্প না করে কি করি, মোবাইল দেখি, সবার হাতে হাতে মোবাইল। হ্যাঁ, একটা দুটো গল্প করি, কিন্তু বাকি সময় সবাই মোবাইল নিয়ে মক্ত থাকি আমরা। তো এটা ঠিক নয়, একদম না। ফ্যামিলিকে সময় দিচ্ছি না, নিজের সময় দিচ্ছি না, নিজের খাওয়া দাওয়ারে টাইম দিচ্ছি না, নিজের সাজগোজ টাইম দিচ্ছি না, ঘুম ক্ষতি করছি, সব কিছু করছি, কিন্তু কেন? আমরা নিজেকে একটু টাইম দিতে হবে। তো সব কিছু মিলেই কাজ করব। এই যে ফেসবুকে আপনাদের সাথে কথা বলছি, ভালো লাগছে, কিন্তু নিজেরও তো টাইম দিতে হবে, তাই না? সকলকেই বলছি এই কথাটা, সকলেই নিজের টাইম দিবেন। নিজের টাইম খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কিন্তু নিজের জন্য টাইম রাখাটা খুব দরকার। তারপরে বাকি সব আনন্দ তো মিলবেই, সাথে সময়ও দিতে হবে ফ্যামিলিকে, তাই না? তাই ফ্যামিলিকে সময় দিব। আমার কথা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে কথাগুলো, তবু দু তিনটা কথা বলবো। দেখুন আজকাল এই যে আমরা সব কিছু করছি, পূজা পার্বণ যেখানে যাচ্ছি মোবাইল নিয়ে যাচ্ছি, হ্যাঁ, তো নিজের জন্য কতটুকু টাইম দিচ্ছি? মোবাইল যেখানেই যাই সেখানে ভিডিও করি, কিন্তু আশেপাশে আত্মীয় স্বজন বা লোকজন কেউ থাকলেও তাদের সাথে কথা বলি না, ভিডিও করাতে মগ্ন থাকি, তাই না? তো ভিডিও করব, পরে করব, ফ্যামিলিকে টাইম দিয়ে করব। আরও অনেক কিছু বলার ছিল, এখন দেখি আমার 6 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে, তাই রেখে দিলাম। তো নিজের জন্য সময় দিবেন, নিজেকে টাইম দিবেন। আর ফেসবুকে তো অবশ্যই টাইম দিব, তবে নিজের জন্য টাইম বের করে বাচ্চাদেরকে টাইম কিন্তু দিতে হবে আমাদের। তো আজ এই বলে নমস্কার জানাচ্ছি।